আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার বক্সের ভিতরে তিনটি কাজ রয়েছে, এই তিনটি কাজের সমাধান করব। তো তোমরা খুব ভালোভাবে ক্লাসটি খেয়াল করো। তো উদ্দীপক লেখা আছে উৎপাদককে বিশ্লেষণ করো। ক নম্বরের ডাকে লেখা আছে A B X square plus A C X cube plus A D X to the power four. চলো আমরা প্রথমে ক নাম্বারটা সমাধান করে নিই। তো ক নম্বরে প্রথমে আমরা লিখতে পারি, প্রথমে আমি ডাকটা সাজিয়ে লিখলাম। ডাকটা লেখার পর এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটাই এক্স চলক রয়েছে, এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স কিউব রয়েছে, আবার এক্স এখানে x to the power four রয়েছে। তো এখানে যে চলক এক্স চলকের যেটার মান কম, মানে যেটার পাওয়ার কম, সেটাই আমরা কমন নিতে পারি। যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে আমি লিখলাম এক্স স্কোয়ার, আর প্রত্যেকটা এ ছিল তো এ লিখে নিলাম। তো এক্স এবং এ যদি কমন নিয়ে যাই তার মানে বাকি যেগুলো থাকে সেগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি। তো এখানে বি রয়েছে, তো আমরা বি লিখে নিলাম। এরপরে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার পরের রাশিতে রয়েছে সি, আবার এখানে দুটি এক্স নিয়ে গেলে থাকে একটি এক্স, তো সি এক্স থাকে লিখে নিলাম। এবার প্লাস চিহ্ন দিলাম। এবার এখানে এক্স থাকে দুইটি, দুইটি নিয়ে গেছিলাম কমন, আবার দুটি রয়েছে, আর ডি থাকে, তো ডি এক্স স্কোয়ার লিখে নিলাম। এটাই হচ্ছে ক নাম্বারের সমাধান। খ নাম্বারটাকে লেখা আছে X square minus one hundred forty four X B whole square. চলো এবার আমরা খ নাম্বারের সমাধানটা করি। খ নাম্বারের সমাধানে আমি প্রথমে ডাকটা লিখে নিলাম। ডাকটা লিখে নেওয়ার পর তোমরা খাতায় আগে ডাকটা লিখে নেবে। নেওয়ার পর এখানে এক্স চলক আছে এবং এ চলক আছে, তো এক্স এবং A whole square minus one hundred forty four X B whole square, এখানেও এক্স রয়েছে, তো এক্স কমন নিতে পারি। এবার ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার লিখে নিলাম, minus one hundred forty four B whole square, তাই লিখে নিলাম। এবার ইকুয়াল দিয়ে এক্স কমন ছিল এক্স রাখলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে square minus one hundred forty ফোরকে আমরা বর্গ করে নিলাম। ওয়ান হান্ড্রেড ফোরটি ফোরকে যদি বর্গ করি তাহলে টুয়েলভ পাবো, টুয়েলভ বি হোল স্কোয়ার লিখতে পারি। এই হোল স্কোয়ার মানে কি, দুইটা বারো এবং একটা বি গুণ করলে আবার one hundred forty four B whole square হবে। এবার দেখো এখানে এ স্কোয়ারও দুইটা minus twelve B whole square, এটাও দুইটা, তো এটাকে আমরা প্লাস এবং মাইনাস দিয়ে লিখতে পারি। তো X into A plus B into A minus B এটা লিখতে পারি। তো লিখলাম A plus twelve B A minus twelve B. আশা করি এটা বুঝতে পেরেছ। এবার গ নাম্বারের সমাধানটা দেখি আমরা। গ নাম্বারের ডাকটা দেখে নেই। গ নাম্বার ডাকে লিখছে S square minus two X Y minus four Y minus four. এবার এটার সমাধানটা দেখে নিই। তো এটার সমাধানে আমরা লিখেছি, প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা আলাদা লিখে নিলাম, আবার মাইনাস এই পাশে সবার শেষে ফোর রয়েছে, এই ফোরকে যদি আমি টু স্কোয়ার করি তাহলে এক্স স্কোয়ারের সাথে বনে যায়, তো মাইনাস টু স্কোয়ার করলাম। এবার মাইনাস এখানে ফোর ওয়াই আর এখানে রয়েছে টু এক্স ওয়াই, তো এখানে এই দুইটা থেকে এই দুইটা থেকে যদি আমি টু ওয়াই কমন নেই তাহলে লিখলাম মাইনাস টু ওয়াই কমন নিলাম, আবার এখানে থাকে এক্স আর এখানে থাকে টু, তো লিখলাম এক্স প্লাস টু। এবার এখানে x square minus two square, এটা আমরা দুইটা লিখতে পারি, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে, তো তাই লেখা হলো x plus two x minus two. আবার এখানে রয়েছে minus two y minus two y লেখা হলো, ব্র্যাকেটে ছিল x plus two x plus two লেখা হলো। এবার এখানে লক্ষ্য করো একটি প্লাস এবং একটি মাইনাস, এবার এক্স প্লাস টু দুইটা রয়েছে, তো একটা এক্স প্লাস টু লেখা হলো, আর x minus two minus two y এটা ব্র্যাকেটের ভিতরে আমরা লিখে নিলাম এভাবে x minus two y minus two, two সাজিয়ে লিখে নিলাম। আশা করি গ নাম্বারের সমাধানটা বুঝতে পেরেছ। তো এরপরে চব্বিশ নম্বর উদাহরণ রয়েছে, উদাহরণটা দেখো, x square plus twelve x y plus thirty ফাইভকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথমে ডাকটা লিখে নেওয়া হলো, এবার এখানে x square plus twelve x plus thirty five রয়েছে, তো এক্স স্কোয়ার যা আছে তাই লেখা হলো, প্লাস টুয়েলভ এক্স এবং থার্টি ফাইভ, তো এই দুটিকে ভাঙানো হলো। তো টুয়েলভকে যদি ভাঙানো হয় তাহলে ফাইভ প্লাস সেভেন এক্স মানে সাত আর পাঁচ যোগ করলে হবে বারো, প্লাস থার্টি ফাইভকে আবার ভাঙানো হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে এখানে গুণ করে ভাঙানো হলো আবার এখানে যোগ করে ভাঙানো হলো। এবার এখানে দেখো এক্স প্লাস সেভেন আবার x x minus x into seven, তো একটা এক্স প্লাস ফাইভ আবার একটা এক্স প্লাস সেভেন লেখা হলো। এবার পঁচিশ নম্বর উদাহরণটা দেখো, x square plus x minus টোয়েন্টিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে ডাকটা লিখে নেওয়া হলো, এবার পরের লাইনে আগেরটির মতোই এক্স স্কোয়ার লিখে প্লাস ফাইভ থেকে মাইনাস ফোর যদি করা হয় তাহলে এক্স পাবো, এক্স কমন, এই যে এক্স কমন অবস্থায় থাকবে। আবার ফাইভ থেকে যদি ফোর মাইনাস হয় তাহলে ওয়ান, ওয়ানের সাথে যদি যেহেতু এক্স এর সামনে কোনো সহগ নাই তাই এটার মনে মনে সামনে এটার ওয়ান আছে, তো ফাইভ থেকে যদি ফোর বাদ দেওয়া হয় তাহলে ওয়ান থাকবে, এ ওয়ান এখানে প্রমাণ করা হলো, প্লাস এখানে রয়েছে টোয়েন্টি, তো ফাইভ ইন্টু মাইনাস ফোর মানে মাইনাস ফোরের সাথে ফাইভ পূরণ দিলে আবার মাইনাস আসবে, প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস টোয়েন্টি আসবে। এবার লেখা হলো x plus five x minus four. যৌগিক মধ্যপদী বিশ্লেষণ, এখানে কিছু আলোচনা দেওয়া আছে, আলোচনাটা তোমরা পড়ে নিও। এবার উদাহরণ ছাব্বিশটা দেখো, উদাহরণ ছাব্বিশে লেখা আছে three x square minus x minus ফোরটিনকে উৎপাদকে বিশ্লেষণ করো। Three x square minus x minus fourteen equal, ডাটা প্রথমে লেখা হয়েছে, তারপরে থ্রি এক্স স্কোয়ার লেখা হলো। এবার এখানে রয়েছে একটি এক্স, আবার এখানে রয়েছে ফোরটিন। তো এবার লেখা যায় মানে মাইনাস সেভেন এক্স থেকে প্লাস সিক্স এক্স যদি বাদ দেওয়া হয় তাহলে একটি এক্স থাকে মাঝখানে। তো একটি এক্স মাঝখানে রয়েছে এবং এখানে মাইনাস ফোরটিন লেখা হলো। আবার এই ফোরটিন থেকে আবার এটাকে যদি আমরা এই প্রথম দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স কমন নিলে থাকে থ্রি এক্স আর এখানে থাকে সেভেন, তো তাই লেখা হলো। আবার প্লাস চিহ্ন মাঝখানে মাঝখানে প্লাস চিহ্ন দেওয়া হলো। সিক্স এক্স মাইনাস ফোরটিন এই দুইটা থেকে টু কমন নেওয়া হলো, মানে দুইটি সংখ্যাকে টু দ্বারা ভাগ করা যায়, মানে টু কমন নেওয়া হলো। টু কমন নিলে এখানে থ্রি এক্স থাকে আবার এখানে সেভেন থাকে, তো থ্রি এক্স মাইনাস সেভেন লেখা হলো। এবার এই দুইটি থেকে এই ব্র্যাকেটের ভিতরে দুইটি থেকে একটি কমন নেওয়া হলো থ্রি এক্স মাইনাস সেভেন, আর ব্র্যাকেটের বাইরে ছিল এক্স প্লাস টু, তো এক্স প্লাস টু লেখা হলো। এ ছিল ছাব্বিশ নম্বরের উদাহরণ সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা কাজের তিনটি কাজের সমাধান করলাম এবং উদাহরণ চব্বিশ পঁচিশ ছাব্বিশের সমাধানটা তোমাদের বুঝিয়ে দিলাম। তো পরবর্তী ক্লাসে আমরা নিচে কাজ রয়েছে আরও তিনটি, তো এই কাজগুলো সমাধান করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।